আজকে এয়ারপোর্টে আগুনের যে ঘটনা, এটা যদি স্যাবোটাজ হয়, ওখানে রর কোনো এজেন্ট সেই আগুনটি লাগায়নি, আমারই এক ভাই এই কাজটা করেছেন। এইভাবে আমাদের দেশটা যত গ্রো করবে, ইকোনমিক্যালি বলেন বা লোকবলের দিকে বলেন, তত আমাদের নিরাপত্তার ঝুঁকি বাড়বে। যে পরিমাণ ভারতীয়দের আমাদের বিভিন্ন সংগঠনের মধ্যে অ্যালাউ করেছি গত 16 বছরে, তারা কেউ কিন্তু হিন্দি বলেন না, তারা আমাদেরই ভাই। তারা ভারতের কথা বেশি বলেছেন এতদিন বাংলাদেশের থেকে। এই আওয়ামী দোসররা বা ভারতীয়রা ইন ডিসগাইজ আওয়ামী লীগ যতদিন আমাদের সমাজের বিভিন্ন প্রতিষ্ঠানে থাকবেন, আমাদের সমস্ত আয়োজন ভণ্ডুল করে দিতে যে কোনো একটা প্রতিষ্ঠানে তাদের একজনই যথেষ্ট। আজকে এয়ারপোর্টে আগুনের যে ঘটনা, এটা যদি স্যাবোটাজ হয়, আমি জানি না এটা স্যাবোটাজ নাকি এটা দুর্ঘটনাও হতে পারে, তবে এটা যদি স্যাবোটাজ হয়, ওখানে রর কোনো এজেন্ট সেই আগুনটি লাগায়নি, আমারই এক ভাই এই কাজটা করেছেন। এই জন্যে সাংবাদিক ভাই আক্ষেপ করছিলেন তাদের কথা বলা হচ্ছে না। আমি বলতে চাই সাংবাদিক ভাইদের যে আপনারা বাংলাদেশিদের এই র হওয়ার প্রবণতার বিরুদ্ধে কিছু লেখেন, দেশপ্রেম জাগ্রত করার জন্য কিছু লেখেন। আপনারা এইটা চেষ্টা করেন যে ভারতীয় আগ্রাসন, ভারতীয় কালচারাল আগ্রাসন যেটা, সেটা আমরা কিভাবে বন্ধ করতে পারি। আগে আপনি পানি আসা বন্ধ করেন, তারপর জায়গাটা শুকাবে, তার আগে শুকাবে না। পানি আসার রাস্তাটা খোলা থাকলে আপনি কখনোই আপনার ঘর শুকনা করতে পারবেন না। এই জন্যে সব স্তরে এই প্রতিরক্ষা জনগণের সম্পৃক্ততা প্রয়োজন বলে আমার মনে হয়। আমাদের যে অর্থনৈতিক অবস্থা, তাতে আপনারা যত সুন্দর প্ল্যানই একটা করেন, যত ভালো এবং উন্নত এয়ারক্রাফট বা জাহাজের, যুদ্ধ জাহাজের পরিকল্পনা করেন, যত ভালো ট্যাঙ্ক বা হাইপারসনিক মিসাইলের পরিকল্পনা করেন, এর সব কিছু অর্থনৈতিকভাবে কেনার সামর্থ্য আমাদের নেই। আমাদেরকে একটা মধ্যপন্থা অবলম্বন করতে হবে। সেটা হতে পারে এরকম যে আমরা আমাদের আরও কূটনীতি, সচল কূটনীতির মাধ্যমে, জোরালো কূটনীতির মাধ্যমে ভারত যেভাবে আমাদের সাথে বিরোধিতা করে সেটা আন্তর্জাতিক সমাজ দিয়ে কিছুটা আমরা থামানোর চেষ্টা করব। সেই সাথে আমরা একটা সামরিক বাহিনীরও আরও উন্নত করার চেষ্টা করব। যতটুকু কম পড়বে অস্ত্রশস্ত্রে, বিমানে বা জাহাজে, সেটা আমরা আমাদের লোকবলকে প্রশিক্ষণ দিয়ে এমন একটা সংখ্যা তৈরি করব যে আমাদের ভারত সহ অন্য যে কোনো দেশ আমাদের কোনো ভূখণ্ডের দিকে তাকালে তার পিছনে 50 লক্ষ লোক লাগবে না, 1 কোটি লোক লেগে যাবে, সেই চিন্তাই অস্থির থাকবে।
আমরা সেরকম একটা শক্তি যদি বাংলাদেশের দেশপ্রেমিক শক্তি সৃষ্টি করতে পারি, যেটাকে আপনি জনগণের সেনাবাহিনী বলেন, পিপলস আর্মি বলেন, নাম যাই দেন, এটা স্ট্রাকচারালি বর্ডারিং যে গ্রামগুলি আছে সেখানে সংগঠিত হতে হবে, সেখানেই থাকতে হবে। তাদের অস্ত্রশস্ত্র স্থানীয় থানা বা বিজিবি কারো হেফাজতে থাকবে, প্রয়োজনের সময় তারা নেবে। এটা কিভাবে নেবে, কখন নেবে, কার ডাকে নেবে, কোথায় যাবে অস্ত্রটা নিয়ে, এই পুরা বিষয়টা একটা অর্গানাইজেশনের মধ্যে এবং একটা স্ট্রাকচারের মধ্যে আনতে হবে। সবথেকে বড় কথা হচ্ছে, আমি নিরাপত্তাটা এইভাবে দেখি যে একটা বাচ্চা হওয়ার সাথে সাথে তার নিরাপত্তার প্রশ্ন ওঠে। সে যত বড় হয় তার নিরাপত্তার প্রয়োজন বাড়তে থাকে, কারণ সে যখন হাঁটা শেখে তখন সে পড়ে যায়, সে যখন দৌড়ানো শেখে তখন সে অন্য কারোর সাথে আঘাত পায়। এইভাবে আমাদের দেশটা যত গ্রো করবে, ইকোনমিক্যালি বলেন বা লোকবলের দিকে বলেন, তত আমাদের নিরাপত্তার ঝুঁকি বাড়বে। তো সেই জন্যে এখন যেমন আমরা বিশ্ব মানচিত্রে একটা খুব ইম্পর্টেন্ট এলাকা হয়ে গেছি। এখানে ভারত আসছে তার উত্তর পূর্ব স্টেটগুলির নিরাপত্তার জন্যে, এখানে চীন আসছে ভারত মহাসাগরে এবং বঙ্গোপসাগরে তাদের আধিপত্য বিস্তার করার জন্যে, এখানে আমেরিকান রাশিয়ানরাও আসছে এই এলাকায় তাদের আধিপত্য বিস্তারের জন্যে। অর্থাৎ আমাদের ইম্পর্টেন্স বাড়ছে, আমরা বড় হচ্ছি, সেই একই সাথে আমাদের বিপদও বাড়ছে। তো এই বিপদ, বাড়তি বিপদের থেকে সুবিধা নেওয়ারও সুযোগ আছে। একটা সুদক্ষ কূটনৈতিক টিম এই সুফলগুলি কিভাবে নিতে পারেন এই সময়ে, সেটা নির্ভর করে তাদের দক্ষতার উপরে। এখন যখন এখানে আমেরিকা আসছে, ভারত আসছে, চীন আসছে, তারা শুধু আমাদের এলাকায় তাদের মতো করে খেলবে, আমাদের মাঠটাকে স্টেডিয়াম হিসেবে ব্যবহার করবে, সেটা না করে ওই স্টেডিয়াম থেকে কত টাকা তাদের থেকে নেওয়া যায়, কত সুবিধা তাদের থেকে নেওয়া যায়, কত বেশি আরো বড় হওয়া যায়, বড় করা যায় আমাদের অর্থনীতিকে, একটা সুদক্ষ কূটনৈতিক টিম থাকলে আমরা সেই চিন্তাগুলি করতে পারি। আমাদের সব থেকে বড় সমস্যা হলো, আমরা যখন একজন কাউকে নির্বাচন করি কোনো একটা কাজের জন্যে, বাকি সবাই লেগে যায় ও ভারতের গুপ্তচর না পাকিস্তানের গুপ্তচর, এটা খোঁজার জন্যে। আমাদের মধ্যে হিংসাটা একটু কমাতে হবে, ভালোবাসা বাড়াতে হবে, একজনের সাথে আরেকজনের সখ্যতা বাড়াতে হবে, একের উপরে অন্যকে আস্থা রাখতে হবে।
এত বছর হয়ে গেছে আমরা স্বাধীন হয়েছি, আমরা এখনো বাংলাদেশি হতে পারিনি। আমরা হয় রর লোক অথবা আইএসআই এর লোক, সিআইএও কিছু কিছু আছে। এই যে কতগুলি অ্যাটিটিউড, এই অ্যাটিটিউডগুলি কিছুটা সত্য বটে, বাট পুরাটা সত্য না। এইভাবে যদি আমরা চলতে থাকি, আমরা কখনোই আমাদের দেশটাকে সুসংহত করতে পারবো না। আর সব থেকে বড় কথা হচ্ছে, আমরা যা কিছু করতে চাই সেটা টেকসই করতে হলে জনগণকে সেটার সাথে সম্পৃক্ত করতে হবে। আমরা যদি হিল ট্র্যাক্টস আমাদের আজকে একটা ট্রাবল এরিয়া, এখানে যদি আমরা কিছু করতে চাই, আমি মনে করি হিল ট্র্যাক্টসের যারা থাকেন, তিনি পাহাড়ি বা বাঙালি সেটা জরুরি না, তার ওখানে যে রাস্তাটা আমি করতে চাই সেই রাস্তাটা কিভাবে প্রয়োজন, কেন প্রয়োজন, কোন অ্যালাইনমেন্টে প্রয়োজন, সেই সাজেশনটা যদি তার থেকে আসে, তাহলে তারা ওই রাস্তাটা করার সময় রাস্তাটাকে নিরাপত্তা দেবেন তারা, কারণ এটা তাদের জন্য হচ্ছে। আপনি লোকাল এরিয়ার লোককে যে কোনো কাজে যদি সম্পৃক্ত করতে পারেন, তাহলে সেটা টেকসই হবে এবং সেই এলাকার সমস্ত নিরাপত্তার ব্যবস্থা তারাই করবেন। আপনাকে নিরাপত্তার জন্য, রাষ্ট্রকে নিরাপত্তার জন্য অতিরিক্ত লোকবল বা অর্থ খরচ করতে হবে না। ভারতের একটা কনসার্ন আছে তার উত্তর পূর্ব ভারতের 7টা রাষ্ট্র নিয়ে, যেটাকে আমরা সেভেন সিস্টার বলি। আমি ব্যক্তিগতভাবে মনে করি এখানে কোনো ভীতির সঞ্চার করে বা ভারতকে কয়েকদিন পর পর হুমকি দিয়ে এই সমস্যাটার সমাধান হবে না। এটা বরং ভারতকে আরো সজাগ করে দেওয়া হবে এবং সে সম্পূর্ণ অপ্রয়োজনীয়ভাবে এমন কিছু আচরণ করবে যেটা আমাদের জন্য বিরক্তকর, শত্রুতা বাড়বে। ভারতকে জিটারি না করে ভারতের সাথে এই বিষয়টা নিয়ে শান্তিপূর্ণভাবে ডিল করা প্রয়োজনীয়তা আছে বলে আমি মনে করি। এই রাষ্ট্রগুলি যদি এমনভাবে একটা কিছু আমরা করতে পারি অর্থনীতি দিয়ে, যেহেতু আমাদের পার ক্যাপিটা ইনকাম এই রাষ্ট্রের সবগুলির থেকে বেশি, আমরা এটার দিকে তাদের আকৃষ্ট করে এই অর্থনৈতিক সুবিধাগুলির সাথে তাদের সাথে কিছুটা শেয়ার করে তাদের দৃষ্টি যদি দিল্লির থেকে কমিয়ে ফেলতে পারি, তারা যদি দিল্লিকে বন্ধু না থেকে আমাদেরকে বেশি বন্ধু মনে করে তাদের অর্থনৈতিক উন্নয়নের জন্যে, তাহলেও একটা সময় পরে তারা নিজেরাই তাদের স্বাধীনতা চাইতে পারে। কোনো ধ্বংসাত্মক কাজের প্রয়োজন নেই, কোনো গোষ্ঠীকে অস্ত্র দিয়ে গোলাবারুদ দিয়ে সাহায্য করে দিল্লির বিরাগভাজন হয়ে একটা যুদ্ধ অবস্থা তৈরি করার প্রয়োজন নেই। বুদ্ধি খরচ করে এটা যদি আমরা করতে পারি সময় নিয়ে, এগুলিতে সময় লাগে, তাহলে আমি মনে করি এই উত্তর পূর্ব ভারতের রাষ্ট্রগুলির সাথে যে বর্ডার আমাদের আছে সেটা শান্তিপূর্ণ থাকবে। ভারতের সাথে বৈরী বর্ডারের যে মাপ বা টোটাল বৈরী বর্ডার সেটা কমতে থাকবে।
একইভাবে উত্তর পূর্ব ভারতের রাষ্ট্রগুলি যদি আমাদের দিকে এইভাবে অর্থনৈতিক কারণে আকৃষ্ট হয়, পশ্চিমবঙ্গেও একই রকম অবস্থা সৃষ্টি করা যেতে পারে, যেটার জন্য সময় আরও বেশি লাগবে হয়তো। কিন্তু আমরা যদি একটা পরিকল্পনা করে শান্তিপূর্ণভাবে ডিপ্লোমেসির মাধ্যমে এগুলি চেষ্টা করি, অর্থনৈতিকভাবে চেষ্টা করি, আমার ধারণা এটা আজ হোক কাল হোক কোনো কোনো রাষ্ট্রের সাথে সম্ভব হতে পারে। সব থেকে বড় কথা হচ্ছে যে আমাদেরকে ভারতের প্রভাব মুক্ত থাকতে হবে, এবং ভারতের প্রভাব মুক্ত থাকতে হলে সে যখন বলবে আপনি প্লেন কিনতে পারবেন না বা আপনি ট্যাঙ্ক কিনতে পারবেন না, তখন তার এই নির্দেশটা আমরা কেন মানি সেটা বুঝতে হবে। এতদিন মেনে আসছি কেন? মেনে আসছি কারণ আমরা অর্থনৈতিকভাবে দুর্বল। আমাদের অর্থনীতিকে আমাদেরকে আরো সচল করতে হবে এবং আরো সবল করতে হবে, এবং সেই জন্য আমাদেরকে কাজ করতে হবে। আমরা যতগুলি এরিয়ায় স্বনির্ভর হতে পারবো ততগুলি এলাকায় ভারত বা আমেরিকা বা অন্য যে কোনো শক্তিকে আমরা না বলতে পারবো ভদ্রভাবে। আমাদের সেই না বলার শক্তি অর্জনের জায়গাগুলি হচ্ছে স্বনির্ভরতা অর্জন করা আস্তে আস্তে। আমরা সবাই মিলে সেইভাবে যদি কাজ করি, ইনশাল্লাহ আমি বিশ্বাস করি আমরা জাতি হিসেবে আমাদের সার্বভৌমত্ব কোনো রকম ঝামেলা যুদ্ধ ছাড়াই পাহারা দিতে পারবো। যুদ্ধ যদি করতে হয় তাহলে পুরো জাতি মিলে যুদ্ধ করব, এবং সেটার জন্য যে অস্ত্র মিনিমাম আমাদের প্রয়োজন সেটা সংগ্রহে আমরা কোনো দ্বিধা করব না। ধন্যবাদ।